আসসালামু আলাইকুম। নতুন আরও একটি ব্লগ ভিডিওতে আমি মুক্তা আছি আপনাদের সাথে। যে যেখান থেকে আমার আজকের ভিডিওটি দেখছেন, আশা করছি সকলে আল্লাহর রহমতে সুস্থ আছেন, ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ বেশ ভালো আছি। সকালবেলা ঘুম থেকে উঠে দেখি আমার শাশুড়ি মা অনেকগুলো চিতই পিঠা বানিয়ে রেখেছেন। যদিও উনি তেমন একটা কোনো কিছু খুঁজে পান না, তারপরেও আইডিয়া করে করে কোনটা চালের গুঁড়ি হাত দিয়ে ধরে বুঝে উনি চিতই পিঠাগুলো বানিয়ে রেখেছেন। সকালবেলা যেহেতু নাস্তাটা রেডি পেয়েছি, ঘুম থেকে উঠে নাস্তা করে নিয়ে এরপর রান্নার প্রিপারেশনে চলে যাচ্ছি। যা যা রান্না করবো ফ্রিজ থেকে নামিয়ে ভিজিয়ে দিচ্ছি। রুই মাছ নামিয়ে নিয়েছে, আর সেই সাথে কয়েকটা ইলিশ মাছের লেজ ছিল অনেক আগে, তো ভাবছি এগুলো তো এমনি আর খাওয়া যাবে না, একটু ভর্তা করেই ফেলি। আমি, সোহা আর সোহার দাদু ভর্তা খেতে অনেক বেশি পছন্দ করি, তো ভর্তা হলে একটু বেশি ভালো লাগে। তো যদিও আম্মু বলছিলেন যে এত ঝামেলা করার দরকার নেই, একটা আইটেম রান্না করো। আজকে খুবই সাধারণভাবে রান্নাবান্নাগুলো করছি, যদিও আজকে ছুটির দিন, ছুটির দিনে একটু ভালো মন্দ রান্না করা হয়, তবে আজকে তেমন একটা করা হচ্ছে না। এটা শুক্রবারের ব্লগ ভিডিও ছিল। ঢেঁড়স ভাজি করার জন্য ঢেঁড়সগুলো আস্ত ধুয়ে নিয়েছি। যে কোনো সবজি আস্ত ধুয়ে নিয়ে কাটার চেষ্টা করি যতটুকু সম্ভব। তো এভাবে আস্ত ধুয়ে পানি ঝরিয়ে এরপর হচ্ছে ভেন্ডিগুলা কেটে নিব। ঢেঁড়স সবজিটা আমাদের বাসায় একটু বেশি পছন্দ, সোহার বাবা অনেক বেশি পছন্দ করে, সেই সাথে সোহা, সিয়াম। সিয়াম তো এমনিতে দেখা যায় সব ধরনের সবজি তেমন একটা খেতে চায় না, জোর করে খাওয়াতে হয়। তবে ভেন্ডি, শাক, কিছু কিছু সবজি আছে ওর খুবই ফেভারিট। আর ভেন্ডি দিলে ও আর কোনো কিছু নিতে চায় না, শুধুমাত্র ভেন্ডি দিয়ে কিন্তু ভাত খেয়ে ফেলে। যতবারই সবজি বাজার করা হয় ভেন্ডিটা কিন্তু কমন আমাদের বাসায়, এটা কিন্তু সবসময় থাকে। অন্যান্য কাজগুলো করে নিতে নিতে সবার আগে ডাল আর ভাতটা বসিয়ে দিয়েছি, আর সবজি মাছ এগুলো রেডি করতে করতে ততক্ষণে ভাত হয়ে গিয়েছে, আর ডালটাও ভালোভাবে সিদ্ধ হয়ে গিয়েছে। আম ডাল রান্না করছি, তো ডালের মধ্যে আম দিয়ে দিচ্ছি। এই কাঁচা আমগুলো ফ্রোজেন করেছিলাম, তো ওখান থেকে কয়েক পিস দিয়ে দিয়েছি। ডালের মধ্যে আম দেওয়ার পর একটা বলক উঠে গেলেই এবার বাগার দিয়ে দিচ্ছি। রসুন ফোড়ন আর জিরা ফোড়ন দিয়ে বাগারটা দিয়ে দিব। রসুন বাটাও দিয়েছিলাম ডাল সিদ্ধ করার সময়। আম ডালের মধ্যে রসুন কুচি করে এভাবে একটু বেশি করে ফোড়ন দিলে এর ফ্লেভারটা কিন্তু খুব সুন্দর আসে, খেতে ভালো লাগে। রসুন আর জিরাটা একটু ভাজা হয়ে গেলে এক চিমটি পরিমাণ হলুদ দিয়ে দিয়েছি, এতে করে ডালের কালারটা অনেক বেশি সুন্দর আসে। তো ডালটা কিন্তু সিদ্ধ করার সময় একটু হলুদ দিয়েছিলাম, এই পর্যায়েও একটু দিয়ে দিয়েছি কালারটা সুন্দর আসার জন্য।
বাগার দিয়ে চুলাটা বন্ধ করে দিব, বেশিক্ষণ সিদ্ধ করার দরকার নেই, আমটা এমনিতেই সিদ্ধ হয়ে গিয়েছে একটা বলকের মধ্যে। ডাল বাগার দেওয়ার পর আর বেশিক্ষণ রান্না করব না, জাস্ট একটা বলক তুলে নিলেই চুলাটা বন্ধ করে দিলে হয়ে যাবে। বেশিক্ষণ রান্না করলে রসুনের যে একটা সুন্দর ফ্লেভার বাগার দেওয়ার পর হয় ওটা থাকে না। ভিডিওর এ পর্যায়ে এসে বরাবরের মতো রিকোয়েস্টটি করে নিচ্ছি, আপনি যদি প্রথমবার আমার ভিডিও দেখে থাকেন আর আমার আজকের ভিডিওটি যদি আপনার ভালো লেগে যায়, চাইলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা অল অপশনটি প্রেস করে রাখতে পারেন। আর অবশ্যই একটি লাইক দিয়ে আমার ভিডিওটি অসংখ্য মানুষের কাছে পৌঁছে দিতে সাহায্য করবেন। কাজগুলো যদি আপনি অলরেডি করে থেকে থাকেন আপনাকে অসংখ্য ধন্যবাদ। এদিক থেকে লবণ, হলুদ, মরিচ দিয়ে রুই মাছগুলা ভেজে নিচ্ছি। এগুলো ভেজে আজকে একটু ভুনা করব, একটু কড়া করে ভেজে নিচ্ছি। আর অন্যদিকে ভেন্ডিটা ভাজি করে নিচ্ছি। অল্প একটু সয়াবিন তেলের মধ্যে পেঁয়াজ কুচি আর কাঁচামরিচ ফাড়ি দিয়ে একটু ভেজে নিয়েছি। আর ভেন্ডিগুলোর সাথে দিয়ে দিচ্ছি। ভেন্ডিগুলো পাতলা পাতলা করে কেটেছি, এতে করে 2 মিনিটের মধ্যে রান্নাটা হয়ে যাবে আর সেই সাথে কালারটাও কিন্তু সুন্দর থাকবে। চুলার আঁচটা একই পর্যায়ে রেখেছি। আর ভাজিটা খুবই সিম্পল হবে, খেতে কিন্তু অসাধারণ লাগে। কিছু কাঁচা পেঁয়াজও দিয়ে দিয়েছি, আরও কিছু কাঁচামরিচ ফাড়ি দিয়ে দিয়েছি, আর লবণ আর হলুদ দিয়ে দিয়েছি। হলুদের পরিমাণটা অল্প দিয়েছি যেন কালারটা খুবই সুন্দর থাকে। আর নেড়ে চেড়ে এভাবে 2 মিনিট রান্না করলে ভাজিটা হয়ে যাবে। রুই মাছ তাজা অবস্থায় আনলে সাথে সাথে যখন রান্না করা হয় হাতে মেখে কাঁচায় রান্না করি, এভাবে কিন্তু অনেক বেশি ভালো লাগে। আর সব সময় ভেজে সব ধরনের মাছ রান্না করি না, কাঁচা মাছটাই বেশিরভাগ রান্না করা হয়। তবে রুই মাছটা একটু দেরি হলে বা মাঝে মধ্যে এভাবে কড়া করে ভেজে পেঁয়াজ আর কাঁচামরিচ দিয়ে একটু ভুনা করলে অনেক ভালো লাগে। মাছটা ভেজে তুলে রেখেছি। আর অন্য পাশে মাছের যে মশলা ওটা দিয়ে দিচ্ছি। সাথে এদিক থেকে ইলিশ মাছের লেজগুলো ভেজে নিচ্ছি ভর্তা করার জন্য। আর ইলিশ মাছের লেজগুলো একটু কুচে দিয়েছি যেন মশলা ঢোকে। আর লবণ, হলুদ, মরিচ দিয়েছি, এখানে মরিচের গুঁড়োও দিয়েছি অল্প একটু। ইলিশ মাছের লেজ ভর্তাটা প্রথমবার খেয়েছি মাওয়া ঘাটে। তো মাওয়া ঘাটে ইলিশ মাছের লেজ ভর্তাটা আমরা অনেক আপুরাই খেয়েছি, হয়তোবা জানেন। আর ওরা যখন এই মাছ ভর্তাটা করছিলেন তখন আমি সামনে দাঁড়িয়ে থেকে একটু দেখেছিলাম। তো চেষ্টা করছি ওনাদের মতো করে করার জন্য, আসলে অনেক বেশি টেস্টি হয়। রুই মাছের মশলাটা ভালোভাবে কষিয়ে নিয়েছি। এখানে টমেটো দিয়েছি, লাল মরিচের পরিমাণটা কম দিয়ে কাঁচামরিচ ফাড়িটা একটু বেশি করেই দিয়েছি। তো জাস্ট একটু এভাবে মশলার সাথে নেড়ে ছেড়ে দিয়ে হাফ কাপ পরিমাণ পানি দিয়ে রান্নাটা করে নিব। আর 2-3 মিনিট রান্না করলে হয়ে যাবে। মাছগুলো যেহেতু ভাজি করায় আছে আগে থেকে। আর রান্না শেষ হলে উপর থেকে এভাবে কিছুটা পরিমাণ ধনিয়া পাতা দিয়ে দিচ্ছি, খুব সুন্দর ফ্লেভার হবে আর দেখতেও কিন্তু বেশ ভালো লাগে।
ইলিশ মাছের লেজগুলো ভাজা হয়ে গেলে এবার এগুলো একটু থেতলে নিচ্ছি। কাঁটা ছড়ানোর ক্ষেত্রে দুই হাত ব্যবহার করে যদি আমি আস্তে আস্তে এভাবে কাঁটাগুলো ছাড়াতে যাই অনেকটা সময় লাগে, তবে এই বুদ্ধিটাও আমি তাদের কাছে দেখেছি, ওরা এভাবে থেতলিয়ে কাঁটাটা তুলে নেয় খুব সহজে। তো আমি চেষ্টা করছি ওনাদের মতো করার জন্য। এভাবে একটু থেতলে নিচ্ছি। আসলে এভাবে থেতলে কাঁটা ছাড়ালে কিন্তু খুব সহজে কাঁটাগুলো বেরিয়ে আসে। আর লেজের মধ্যে তো এমনিতে প্রচুর পরিমাণে কাঁটা থাকে, তো এগুলো বাছতে কিন্তু অনেকটা সময় লাগে। এভাবে থেতলিয়ে বেছে নিয়েছি, খুব সহজেই কিন্তু বাছা হয়ে গিয়েছে। মাছগুলা বেছে নিয়ে পেঁয়াজ ভেজে রেখেছিলাম আগে থেকে, আর কিছুটা পরিমাণ ধনিয়া পাতা, এখানে চাইলে কাঁচা পেঁয়াজও দেওয়া যায়, তবে আমি কাঁচা পেঁয়াজ দিয়ে কোনো সময় তেমন একটা ভর্তা করি না, এতে করে আমার কাছে কেমন জানি কিছুক্ষণ পর পেঁয়াজের গন্ধ লাগে। তো একটু হালকা একটু ভেজে নিয়েছি যে তেলের মধ্যে লেজগুলো ভেজেছিলাম। এরপর সব কিছু মেখে ভর্তাটা রেডি করে নিয়েছি। বেশ কয়েকদিন ধরে ডিপ ক্লিনের কাজ করছি, তো আজকে ধরেছি ডাইনিং টেবিলে যে কোকারিজের ক্যাবিনেটটা আছে ওটা পরিষ্কার করে নিচ্ছি। বাসার বেশিরভাগ ফার্নিচার ওয়ালের সাথে সেট করা, মানে ওয়াল ক্যাবিনেট করা আছে, তবে এই সুইকেসটা মানে এই কোকারিজের ক্যাবিনেটটা এটা আলগা করা আছে, এটা রেডিমেড কিনেছিলাম। আর সাইজও তেমন একটা বড় না, ছোটো। এদিকে জায়গার পরিমাণ অনুযায়ী কিনেছিলাম, জায়গার মাপ নিয়ে। তো এটাতে তেমন একটা বেশি কিছু জায়গা হয় না, অনেক কিছু বক্স করে করে অন্য জায়গায় রেখে দিয়েছি। ক্যাবিনেটের ভিতরে কুকারিজগুলো যেগুলো ব্যবহার করা হয় এগুলো তেমন একটা ময়লা পড়ে না। আসলে যে কোনো কিছু ব্যবহারে থাকলে কিন্তু খুব সুন্দর থাকে, ভালো থাকে। আর যেগুলো ব্যবহার করা হয় না অনেক দিন ধরে সেগুলোর উপরে কিন্তু অনেক ধুলাবালির আস্তরণ পড়ে আছে, আর এগুলো ভালোভাবে সাবান দিয়ে ধুয়ে নিতে হবে। তো মাঝে মধ্যে চেষ্টা করি 6 মাস পর পর এভাবে ক্যাবিনেটগুলো ভালোভাবে ক্লিন করতে। আর এভাবে ভিডিওতেই দেখা যাচ্ছে কি পরিমাণ ধুলাবালি পড়ে আছে। যদি বাইরের সাইডটা সবসময় ক্লিন করা হয়, তবে এভাবে ভিতরে মাঝে মধ্যে কিন্তু ডিপ ক্লিন করলে খুব সুন্দর চকচকে থাকে। ধুলাবালিগুলো শুকনো কাপড় দিয়ে একটু মুছে নিয়েছি। এরপর গ্লাস ক্লিনার দিয়ে, যেহেতু ভিতরে গ্লাস আছে তো গ্লাসগুলো ভালোভাবে একটু পত্রিকার সাহায্যে মুছে নিচ্ছি। এতে করে যে স্পট আছে এগুলো চলে যাবে আর খুব সুন্দর চকচকে হয়ে যায়। ওই দিক থেকে যে হাত দেখতে পাচ্ছেন, আমার শাশুড়ি মা কোকারিজগুলো একটা একটা করে সব সুন্দর করে মুছে দিচ্ছেন। উনি একটু শুয়েছিলেন আর একটু চোখটা বন্ধ করেছিলেন, সে ফাঁকে আমি চলে এসেছি এই ক্যাবিনেটটা ক্লিন করতে। উনি তো দেখলে বকা দিবে, কি দরকার এগুলো এখন করার। আর উনিও আমার সাথে এই কাজগুলো করে দিতে চাইবেন সেটা ভেবে আমি ওনাকে ঘুমিয়ে রেখে তারপর কাজ শুরু করেছিলাম, কিন্তু তার হলো না। আমার টুংটাং শব্দ শুনে উনি কিন্তু উঠে ঠিকই চলে এসেছেন আর কাজে হাত লাগিয়ে দিয়েছেন। যাই হোক, বউ শাশুড়ি মিলে ক্যাবিনেটটা ক্লিন করে নিয়েছি আর সেই সাথে আবার একটু সুন্দর করে গুছিয়ে সাজিয়ে নিচ্ছি।
ক্যাবিনেটটা যেহেতু ডাইনিং টেবিলের পাশে ছিল, তো ডাইনিং টেবিলের মধ্যে সবগুলা কোকারিজ নামিয়ে ক্লিন করেছিলাম। তো যার জন্য রান্নাবান্না শেষ করে আর টেবিলে আনা হয়নি। তো ক্যাবিনেটটা ক্লিন করার পর সব কিছু ক্লিন করে, টেবিলটাও ক্লিন করে এরপর রান্নাবান্নাগুলা ডাইনিং টেবিলে সার্ভ করে দিয়েছি। এরপর সবাই মিলে একসাথে আজকে খাওয়া দাওয়া হবে। আর যেহেতু ছুটির দিন, সবাই বাসার মধ্যে আছি। আর আমাদের এই আজকে এই সাধারণ খাবার দাবারগুলো কিন্তু অসাধারণ লেগেছিল, আলহামদুলিল্লাহ। আমি যে ভিডিও বানাই, আমার চেয়ে আমার শাশুড়ি মা আরও অনেক বেশি উৎসাহিত। উনি আমাকে সবসময় মনে করিয়ে দেন যে এটা ভিডিও করো, ওটা ভিডিও করবে না। তো উনি তো আর জানে না, আমি যেদিন ভিডিও করি সেদিন যা যা করি তার উপরে নিয়ে একটু ভিডিও বানাই। যাই হোক, এটা রাত্রিবেলার ভিডিও। রাত্রিবেলা অনেকগুলা খাবার দাবার আসছে। তো সোয়ার বাবা বিভিন্ন ব্যবসায়ী সমিতির সাথে যুক্ত আছেন, সেখানে প্রতি 2 বছর পর পর নির্বাচন হয়। নির্বাচনের আগে নির্বাচনের প্রার্থীরা তাদের ভোটারকে এভাবে বিভিন্ন খাবার এবং গিফট দিয়ে থাকেন। এর আগেও বেশ কয়েকদিন ধরে এভাবে খাবার গিফট আসছে, তো ওগুলা তো আর ভিডিও করা হয়নি। আজকে আম্মু বলাতে আমি ভিডিওগুলো করে নিয়েছি। একটা ব্লেন্ডার মেশিন গিফট করেছেন, ওটা তেমন একটা কোয়ালিটি ভালো না হলেও কিন্তু এটা আমার কাছে বেশ ভালো লেগেছে। আর এভাবে জগ সিস্টেমের ব্লেন্ডারগুলো আমার কাছে ভালো লাগে, যে কোনো জুস করতে কিন্তু অনেক সুবিধা হয়। আর এখানে যে গিফট বক্সে যে ছবিগুলা দেখা যাচ্ছে, ওনারা হচ্ছেন প্রার্থী, ওনাদের ছবি দিয়ে গিফটগুলা, খাবারগুলা পাঠিয়ে থাকেন। এখানে দুটা গ্রুপ আছে, তো দু গ্রুপ থেকে দুবার করে করে সব কিছু আসে। বাসার বেশিরভাগ জিনিস, কুকারিজ, বিভিন্ন ফ্রাই প্যান, এগুলা কিন্তু এভাবে গিফট পেয়েছিলাম। তো সামনে আরও আসবে খাবার গিফট, পোলাও, রোস্ট, মাংস, বিভিন্ন কিছু তো থাকে, সাথে গিফটও দেয়। তো যতদিন না পর্যন্ত নির্বাচনটা শেষ হচ্ছে, ততদিন কিন্তু এভাবে আসতে থাকবে। যারা এখন পর্যন্ত আমার ভিডিওর সাথে আছেন আর আমার ভিডিওটি ভালোবেসে উপভোগ করেছেন, তাদের জন্য রইল মন থেকে অনেক অনেক দোয়া এবং ভালোবাসা। সবার সুস্বাস্থ্য কামনা করে আর আমার পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আমার আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।